হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, কারণ তারা অনেকেই জানে না যে তাদের একটু ভুলের কারণে তাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল হয় না, তাদের ভিডিওতে ভিউজ আসে না এবং তারা সাবস্ক্রাইবার পায় না। শুধুমাত্র কয়েকটি সেটিংসের কারণে। তারা যদি সঠিকভাবে এই সেটিংসগুলো করতে পারে তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিব তাদের ইউটিউব চ্যানেল মাত্র এক মাসের ভিতরে মনিটাইজেশন হয়ে যাবে। কি আপনাদের মনে প্রশ্ন উঠেছে? আপনারা কি ভাবতেছেন যে এখন পর্যন্ত আমরা কোন সেটিংসগুলো করতে পারিনি সঠিকভাবে, যেই সেটিংসগুলো করলে আমাদের ইউটিউব চ্যানেল গ্রো হবে আগের থেকে, সাবস্ক্রাইবার আসবে, ভিউজ আসবে? তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন সেই সেটিংসগুলো কোন সেটিংস যেটি আপনাদের আগে করা জরুরি ছিল। তো সেটিংসগুলো করার জন্য সরাসরি গুগল ক্রোমে চলে যাবেন। আপনাদের ফোন থেকে সরাসরি গুগল ক্রোমে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন ইউটিউব স্টুডিও অথবা ইউটিউব লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনার যে ইউটিউবটি ক্রিয়েট করেছেন বা ইউটিউব অ্যাকাউন্টটি রয়েছে সেটা এখানে লগ ইন করে নেবেন। আমার অন্য একটি অ্যাকাউন্ট এখানে লগ ইন করা আছে। এখন আমি আমার যেই পার্সোনাল অ্যাকাউন্টটি রয়েছে সেটা আমি লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে যদি আপনাদের অন্য কোনো অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে সেটা লগ আউট করে নেবেন। লগ আউট করার জন্য সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি যেই ইউটিউব চ্যানেলটি খুলেছেন সেই জিমেলটি এখান থেকে সেট করে নেবেন। তো বন্ধুরা, আমি এখন আমার ইউটিউব চ্যানেলটি সিলেক্ট করে নিব।
रुको जरा, सबर करो।
সিলেক্ট করার পরে এখান থেকে আপনাকে যেই কাজটি করতে হবে, উপরে দেখতে পারবেন যে থ্রি ডট লাইন অথবা সেটিংস। তো বন্ধুরা, এখান থেকে এখন আমি থ্রি ডট লাইনে ক্লিক করে দিব। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নিচে সেটিংস নামের একটি অপশন, সেটিংস অপশনটি ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম অপশন চলে আসবে। তো বন্ধুরা, এখন কিন্তু এখানে ধৈর্য সহকারে আমি যেই সেটিংসগুলো করব সকল সেটিংসগুলো কিন্তু আপনারাও সঠিকভাবে করবেন। তো বন্ধুরা, এখন এখান থেকে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে।
আপনার যদি ইউটিউব স্টুডিও থাকে তাহলে কিন্তু আপনার ইউটিউব স্টুডিওতে চলে যাবে। আর এগুলো করার আগে অবশ্যই কিন্তু ডেস্কটপ মোড করে নেবেন, তা না হলে কিন্তু এই সেটিংসগুলো আপনারা পাবেন না। তো বন্ধুরা, এখন এখান থেকে চ্যানেল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু ইউএসডি লেখা থাকবে, ডলার। আপনাদের কিন্তু ইউএসডি সিলেক্ট করে রাখতে হবে। আমি এখানে ইউএসডি সিলেক্ট করে রেখেছি। তো বন্ধুরা, তারপর এখান থেকে ফার্স্ট সেটিংসের কাজ সম্পূর্ণ হয়ে গেলে সেকেন্ড জেনারেল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। ফার্স্ট অফ অল আপনাকে এখান থেকে ফার্স্ট যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আপনাকে কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। আপনি কোন কান্ট্রিতে বসে আপনার ইউটিউব চ্যানেলটি ইউজ করতেছেন, আপনি ভিডিও আপলোড করতেছেন। তো এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিব, যেহেতু আমি বাংলাদেশে বসে ইউটিউব চ্যানেলটি ইউজ করতেছি। তারপরে দেখতে পারবেন নিচে একটা ট্যাগ অপশন বা ডিসক্রিপশন বলতে পারেন। এখানে কিন্তু অনেক সঠিক একটা অপশন, অনেক গুরুত্বপূর্ণ একটি অপশন। আপনি কিন্তু এখানে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দিতে পারেন, কারণ আপনার নামটা যদি ইউটিউব চ্যানেলে লিখে দেন সেক্ষেত্রে কিন্তু অন্য কেউ যদি সার্চ করে তাহলে কিন্তু আপনার চ্যানেলের নামটি সাজেস্টে প্রথমে চলে আসবে। এখানে কিন্তু আপনি চাইলে অন্য ভাইরাল যে স্ট্যাটাসগুলো রয়েছে সেটি কিন্তু এখানে ট্যাগ করে রাখতে পারেন। তো আমি কিন্তু এখানে আমার চ্যানেলের নাম লিখে দিয়েছি এবং আমি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছি সেই ক্যাটাগরিটা এখানে ট্যাগ করে রেখেছি। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের মন মতো করে এখানে কিন্তু ট্যাগ ব্যবহার করে নিতে পারবেন। তো বন্ধুরা, ট্যাগ বসানো হয়ে গেলে নিচে দেখতে পারবেন সেভ নামের একটি অপশন রয়েছে। এখান থেকে কিন্তু অবশ্যই সেভ করতে হবে, তা না হলে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। তো এখান থেকে আমি সেভে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন অটোমেটিক এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি এখন সেভে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু সেভ হয়ে গেছে। তারপরে সেকেন্ড অপশনে ক্লিক করে দিব। এখানে কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপনার ইউটিউবে আপলোড করতে চাচ্ছেন বা আপনার ইউটিউবের ভিডিওগুলো কারা দেখবে সেই সম্পর্কে বিস্তারিত কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আমি সেকেন্ড অপশনটি সিলেক্ট করে রাখবো, কারণ আমি যে ভিডিওগুলো ক্রিয়েট করতেছি এটা কোনো বাচ্চাদের জন্য ভিডিও না, সেই জন্য আমি সেকেন্ড অপশনে ক্লিক করে দিব।
আপনারাও সেম সেকেন্ড অপশনে ক্লিক করে দিবেন, আর বাদ বাকি যেই সেটিংসগুলো রয়েছে সেগুলো সেইভাবেই থাকবে। তারপরে সেভে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই। এখন আপনাকে সেটিংসে আবার চলে যেতে হবে। দেন এখান থেকে আবার জেনারেলে চলে যেতে হবে এবং লাস্ট যে অপশনটি রয়েছে থার্ড অপশন, সেই অপশনটিতে চলে যেতে হবে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন তিনটা অপশন চলে আসবে। তিনটার ফার্স্ট যে অপশনটি রয়েছে সেটা কিন্তু ইনেবল করা রয়েছে, বাকি যে টু অপশন রয়েছে সেটা কিন্তু ইনেবল করা নেই। আমাকে কিন্তু এটা ওপেন করতে হবে। তো সেকেন্ড অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু ভেরিফাইয়ের কথা বলেছে, কারণ আমি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করতে চাচ্ছি সেটা কিন্তু অবশ্যই ভেরিফাই করতে হবে আমার এই ইউটিউব চ্যানেলটি ভেরিফাইয়ের জন্য। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে ভেরিফাই করার জন্য ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এটা কিন্তু ভেরিফাইয়ের জন্য একটা অপশন চলে আসবে। তো এখান থেকে এখন আমি আমার নাম্বার দিয়ে, মানে আমার মোবাইল নাম্বার দিয়ে আমি এটাকে ভেরিফাই করে নিব আমার ইউটিউব চ্যানেলটাকে। তো এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে নিব। সিলেক্ট করা হয়ে গেলে এখন আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বারটা আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে দেখতে পারবেন যে নেক্সট অপশন থাকবে, নেক্সটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ফোনে একটা নোটিফিকেশন চলে যাবে, কারণ মেসেজের মাধ্যমে যেহেতু আমি সেট করেছি সেজন্য একটা মেসেজ আসবে আমার ফোনে। নোটিফিকেশনটা আমি ওটিপি কোডটা বসিয়ে দিব। আপনারা চাইলে এখান থেকে কলের মাধ্যমেও কিন্তু কোডটা নিতে পারবেন। এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতেছেন একটু লোডিং হচ্ছে, কারণ নেটওয়ার্কের সমস্যার কারণে লোডিং হচ্ছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন না টেনে। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করা হয়ে গেছে। তো এখন আমাকে থার্ড অপশনটিতে চলে যেতে হবে। আপনিও সেম থার্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আরও গুরুত্বপূর্ণ সেটিংস, যেটা কিন্তু এখানে আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতে হবে এবং সম্পূর্ণ সেটিংসগুলো করতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আপনাকে বলেছে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপনার ইউটিউবে আপলোড করতে চাচ্ছেন সেই ক্যাটাগরিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার জন্য এখান থেকে আপনাকে আপনার ফেস দিয়ে ভেরিফাই করে নিতে হবে, কারণ ইউটিউব কর্তৃপক্ষ সাজেস্ট করতে চাচ্ছে যে এটা কি মানুষে ইউজ করতেছে নাকি অন্য কিছুতে। সেজন্য আপনার যে ফেসটি রয়েছে পাঁচ সেকেন্ডের একটা ভেরিফিকেশন করে নিতে হবে আপনার ফেস দিয়ে। তার জন্য এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এক্সেস ফিচার, অসাধারণ একটি ফিচার। এখানে ক্লিক করে দেওয়ার পরে নেক্সট অপশন চলে আসছে, তো নেক্সটে ক্লিক করে দিবেন অ্যান্ড ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, না টেনে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন আবার একটি অপশন চলে আসবে অ্যান্ড এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এই ভেরিফিকেশনটি একদিন পরে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আপনাকে জিমেলে একটা মেসেজ করে দিবে তারা। তারপরে আপনি এখান থেকে জিমেলে যে লিঙ্কটি দিবে সে লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ফেজের মাধ্যমে এটাকে ভেরিফিকেশন করে নিতে হবে। তো আমি এখান থেকে স্ক্রল করে নিচে যাব। যাবার পরে নিচে দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে নেক্সট মানে I agree, আরেকটি হচ্ছে নো thanks. তো এখান থেকে আপনি I agree অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নেক্সট এ ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে কিন্তু আপনার ফেস দিয়ে পাঁচ সেকেন্ডের একটা ভেরিফিকেশন নিবে। আপনি কিন্তু ফেস দিয়ে পাঁচ সেকেন্ডের একটা ভেরিফিকেশন করে নেবেন। তারপরে কিন্তু আপনি এখান থেকে থার্ড অপশনটিতে চলে যাবেন। দেন এখান থেকে আপনাকে যেই প্রসেসটি করতে হবে এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিংস, যেই সেটিংসটি সঠিকভাবে করলে আপনার ইউটিউব চ্যানেল গ্রো পাবে মাত্র এক মাসের মধ্যে। তো বন্ধুরা, এখানে আপনি ফার্স্ট অপশনে আপনার একটা ডিসক্রিপশন বা ট্যাগ লিখে দিবেন, টাইটেল Tech Mahmud লিখে দিয়েছি। আমার যে ভিডিওগুলো আমি পোস্ট করব প্রত্যেকটা ভিডিওতে এই টাইটেলটি অটোমেটিক সেট হয়ে যাবে। এখানে আমি যেই স্ক্রিপ্টগুলো যেই টাইটেলগুলো সেট করব সবকিছু কিন্তু আমার ভিডিওতে এবং ভিডিও ডিসক্রিপশনে এবং ট্যাগে কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে পাবলিক করা রয়েছে এটাকে আনলিস্ট করে রাখবো। আনলিস্ট করে রাখলে অনেক উপকার, সেজন্য আপনারাও চাইলে আনলিস্ট করে রাখতে পারবেন। এরপরে এখানে দেখতে পারতেছেন ট্যাগ অপশন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপনার ভিডিও ভাইরাল করার জন্য কাজে লাগবে। তো বন্ধুরা, এখন এখান থেকে আমি ভাইরাল যে ট্যাগগুলো রয়েছে সেগুলো বসিয়ে দিব, কারণ ট্যাগগুলো অনেক উপকারে আসে আপনাদের ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য। তো আপনারা চাইলে যে ভাইরাল ট্যাগগুলো থাকবে সেটি এখানে সেট করে দিতে পারবেন আপনাদের মন মতো করে। সেট করা হয়ে গেলে অবশ্যই নিচে দেখতে পারবেন সেভ অপশন, সেভ অপশনটিতে একটা ক্লিক করে দিবেন।
তাহলে কিন্তু এগুলো সম্পূর্ণ সেভ হয়ে যাবে। তো আবার কি করতে হবে, সেটিংসে ক্লিক করে দিতে হবে। এখানে কিন্তু আরো লাস্টে দুইটা সেটিংস রয়েছে, যে দুটা সেটিংসের গুরুত্ব আপনারা এখন বুঝতে পারবেন না। যখন আপনাদের চ্যানেল গ্রো হবে, আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তখন কিন্তু আপনাদের এই দুইটা অপশনের অনেক গুরুত্ব থাকবে। তো বন্ধুরা, এখন এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখবেন যে কমেন্ট অপশনটি অন করা রয়েছে কিনা, বা আপনার ভিডিওর যে অপশনগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে রয়েছে কিনা, আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন, বাংলা না হিন্দি না ইংলিশ, সেটা এখান থেকে সিলেক্ট করে রাখবেন। তো আমি কিন্তু বাংলা সিলেক্ট করে রাখছি, যেহেতু আমি বাংলা ভিডিও ক্রিয়েট করতেছি। তারপরে সেভে ক্লিক করে দিব, দেন কিন্তু সেভ হয়ে যাবে। তারপরে আবার সেটিংসে চলে যাব। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব সেই দুইটা সেটিংস, যেই দুইটা সেটিংসের গুরুত্ব এখন নেই। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা উপরে দেখতে পারবেন ইনভাইট। আপনারা চাইলে আপনাদের বন্ধুদের মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলটি তৈরি করতে পারবেন একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল হিসেবে, সেজন্য ইনভাইট করে দিতে পারবেন। তো ব্যাগে চলে আসার পরে এখানে দেখতে পারতেছেন আবার অসাধারণ একটি সেটিংস, যেই সেটিংসটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের যে ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তখন কিন্তু এই সেটিংসটি অনেক গুরুত্বপূর্ণ হবে, যেটা আপনারা এখন বুঝতে পারতেছেন না। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন কিভাবে এই সেটিংসগুলো করতে হয়। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ।